আগের পর্বে আমরা দেখেছি গীতা এবং স্বস্তিক যখন নিজেদের মধ্যে সুন্দর মুহূর্ত কাটাচ্ছিল, ঠিক সেই সময় তার শ্বশুর মশাই অর্থাৎ অগ্নিজিৎ সেইখানে উপস্থিত হয়। সে যখন এই মুহূর্ত দেখে তখন সে লজ্জা পেয়ে সেখান থেকে সরে যেতে চায়। গীতা বলে, বাবা আপনি কোথায় যাচ্ছেন, আপনি যাবেন না। তখন অগ্নিজিৎ বলে, তোমরা বাড়ির মেয়েরা উপোস করে রয়েছো আর আমি তোমাদের জন্য না খেয়ে বসে রয়েছি, তোমরা না খেলে আমি কিভাবে খেতে পারি? তখন গীতা জানায়, আপনি এখনও না খেয়ে বসে আছেন? তখন অগ্নিজিৎ বলে, আমরা বাড়ির ছেলেরা মিলে সমস্ত কাজ করেছি, আমরা তোমাদের জন্য খাবার পরিবেশন করেছি। তখন গীতা বলে, আপনি একা একা করেছেন? তখন দেখা যায় তার ভাইও তার কাছে এসে বলে যে শুধু বর্দা না, মেজদা, আমি, সাত্ত্বিক সবাই মিলে আমরা কাজ করেছি। অগ্নিজিতের শ্বশুর মশাই মজা করে জানায় যে তার বড় ছেলেকে দিয়ে সে ভালোভাবে বাসন মাজিয়েছে, সব থেকে বেশি কাজ তাকে দিয়েই করিয়েছে। তাই সে তখন জানায় যে বাড়ির মেয়েরা উপোস করতে পারে, বাড়ির ছেলেরা তাদের জন্য এইটুকু করতে পারবে না, তাদেরকে খাবার পরিবেশন করতে পারবে না। গীতা লজ্জা পেয়ে বলে, কেন আপনারা এরকম করেছেন, আপনারা এটা কিন্তু একদম ঠিক করেনি, এগুলো বাড়াবাড়ি। তখন অগ্নিজিৎ জানায়, বাড়ির মেয়েরা যদি মা পার্বতী হয় তবে আমরা বাড়ির ছেলেরাও কম নই, আমরাও মহাদেব, আমরাও এতটুকু করতেই পারি বাড়ির মেয়েদের জন্য। সেই মুহূর্তে স্বস্তিক বলে যে চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, খাবার খেয়ে দেখতে হবে না আমরা কেমন বাসন মেজেছি। এই বলে সবাই হাসি মজা করতে করতে তাদের নিজেদের মধ্যে সময় কাটাতে থাকে। আর পরবর্তী পর্বে কী হচ্ছে জানতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করুন।